বিল্ডিংয়ের রুমের ভিতরে ময়লার টাঙ্কি কিভাবে বানাতে হয় যদি আপনার জায়গা না থাকে বাইরে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে দেখতেছেন একটি ময়লার টাঙ্কি তৈরি করা হচ্ছে। সেটি আপনার বাহিরে যদি জায়গা না থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিতরে বানাতে হবে। তো তার আগে আরেকটি ব্যাপার জেনে নিই, আপনার জায়গা যদি কম থাকে, অল্প জায়গায় মাটি রাখার জায়গা না থাকে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি দুইবারে করতে হয়। যেমনটি যদি ষোলোটি কলম রয়েছে, এখানে আটটি কলম একবারে করা হয়েছে এবং সেটি কলম করার পর দ্বিতীয়বার বাকি আটটি পিলার করা হয়েছে। যেমনটি এখানে মাটি রাখার কোনো জায়গা ছিল না, তো সেই জন্য আপনাকে দুইবারে যখন বিল্ডিং চৌত দিতে হয় বা বিল্ডিং ফাউন্ডেশন তৈরি করতে হয়, তখন কিন্তু আপনাকে মাপ জোপগুলি খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়। কেননা দুইবারে যখন একটি বিল্ডিং চৌতি দিতে হয় তখন কিন্তু সেই কাজটি সঠিকভাবে করতে না পারলে সেই কাজগুলো কিন্তু মাপে সঠিক থাকে না, তাহলেই কিন্তু বিল্ডিং একটি বিঘ্ন ঘটে। যাই হোক, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। এখানে কিন্তু ডালাইগুলো দেখতেছেন খুবই সুন্দরভাবে কলমগুলো করা হয়েছে। সুন্দরভাবে মাল মিক্স করতে পারলে আপনার ডালাইগুলো খুব সুন্দর হবে। পানির পরিমাপ এবং সিমেন্ট বালু সব কিছু পরিমাপ যদি সঠিক থাকে তাহলে কিন্তু ডালাইয়ের যে ফিনিশিং কলমের সেই ফিনিশিংগুলো খুব সুন্দর আসে। যেই ব্যাপারটি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, চলুন সেদিকে এগিয়ে যাই। যখনই আপনার জায়গা অল্প থাকে, অল্প জায়গায় আপনার পুরো বাড়ির বিল্ডিং করে ফেলেছেন, তখন একটি ময়লার ট্যাঙ্কি করার জন্য অবশ্যই একটি জায়গার প্রয়োজন। যদি সেরকম কোনো জায়গা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বিল্ডিংয়ের রুমের ভিতরেই একটি ময়লার ট্যাঙ্কি করতে হবে। কেননা বিল্ডিং করতে হলে অবশ্যই আগে আপনাকে ময়লার একটি ট্যাঙ্কি আগে তৈরি করতে হবে। সেজন্য বিল্ডিংয়ের ভিতর দিতে পারেন, কিন্তু বিল্ডিংয়ের ভিতর কাজ করতে গেলে অনেক সময় কলমের ওপরে পড়ে যায় বা বেজের ওপরে পড়ে যায়, সেগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায় ময়লার পানি এবং যে কোনো পানি সবসময় থেকে গেলে। তাহলে কি করণীয় সেটি আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আপনাদের পরামর্শ অবশ্যই আমি চাই, থাকলে পরামর্শ দিবেন কিভাবে করলে ভালো হবে। দেখতেছেন এখানে একটি পিলার কিন্তু টাঙ্কির দেয়ালে পড়ে গেছে, আরেকটি কলম কিন্তু বাইরে পড়েছে, এটার বেস কিন্তু পড়ে গেছে টাঙ্কির নিচে। এখানে যে বেসটি ডালাই দেওয়া হয়েছিল টাঙ্কি থেকে প্রায় দুই ফিট নিচে বেসের গর্তগুলো করা হয়েছিল, সেখানে ডালাই দেওয়ার পরও কিন্তু টাঙ্কির উপরে মাটি রয়েছে। এখানে যে কলমটি দেখতেছেন এক সাইডে পড়েছে, সেই কলমে কিন্তু এখানে একটি পাঁচ ইঞ্চি দেয়াল করা হবে, পাঁচ ইঞ্চি একটি গাঁথনি করা হবে, করে কিন্তু সেটাকে প্লাস্টার করে দেওয়া হবে চিকনাই করে। এবং নিচে যেই সোলিংটি রয়েছে টাঙ্কির নিচে যে সোলিং থাকবে নিচে, সেখানে কিন্তু একটি সিসি ঢালাই করে দেওয়া হবে, যাতে চতুর্দিকে পানি যেতে না পারে, বেজে এবং কলমে যাতে কোনো প্রকার পানি চুয়াতে না পারে। সেটি করার জন্য কিন্তু এইভাবে প্ল্যান করা হয়েছে। এবং যদি পুরো পানিটাই যদি আপনার এখানে পুরো পাকা করে ফেলেন নিচের তলা, তাহলে কিন্তু পানিগুলো বেশিরভাগ জমে যাবে, সেই পানিগুলো খুব দ্রুতই টাঙ্কিটা ভরে যাবে। সেই জন্য এখানে ঠিক যে টাঙ্কিটি রয়েছে, টাঙ্কির মাঝামাঝি একটি ইন্দ্র করা হবে। ইন্দ্র মানে গোল যে চাকি, যেটাকে চাক বলা হয়, সেই চাকের মতো করে গোল করে ঠিক মাঝামাঝিতে এনে একটি চাক বসানো হবে, প্রায় তিন থেকে চার ফিটের মতো গর্ত করে, যাতে নিচের পানিটা একদম নিচেই চলে যায়, যাতে বেসে বা ফাউন্ডেশনে কলমে কোথাও যাতে চুয়াতে না পারে, লেগে না থাকে। সেই জন্যই কিন্তু এভাবে কাজগুলো করা হবে, চিন্তাভাবনা করা হয়েছে। এখানে অবশ্যই প্লাস্টারের সময়, টাঙ্কিতে প্লাস্টার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ওয়াটারপ্রুফ ব্যবহার করতে হবে, যাতে গোলা দেওয়ার পরও অনেক সময় সেটি সমস্যা করতে করতে পারে অনেক দিন পানি থাকার পর। সেই জন্য ওয়াটারপ্রুফ ব্যবহার করতে হবে। অবশ্যই ওয়াটারপ্রুফ কেমিক্যাল রয়েছে, সেগুলো ব্যবহার করবেন, তাহলে সেগুলো সমস্যা হবে না। তবে আমি কিন্তু মূলত একজন কন্ট্রাক্টর, কোনো ইঞ্জিনিয়ার নই। আজ তিরিশ বছর যাবৎ এই লাইনে রয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। যদি এটাকে আরও মজবুতভাবে হতো, যদি এখানে টাঙ্কির যে দশ ইঞ্চি গাঁথনি করা হয়েছে এখানে যদি আরসিসি ডালাই দেওয়া হতো, তো যাই হোক সেটি করতে না পারেন, এটাকে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। আর টাঙ্কির যে ছাদগুলো করা হয় সেই ছাদগুলো যদি রুমের ভিতরে হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি বিম ব্যবহার করতে হবে। যাই হোক, আমি আমার ধারণা থেকে বলছি, আপনাদের সবার পরামর্শ চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।